ওয়ার্ল্ড ওয়াইড বুক অব রেকর্ডসে নাম তুলল ঝাড়গ্রাম জেলার বিনপুর দু নম্বর ব্লকের বেলপাহাড়ির ছ বছরের সংস্থিতা মাহাতো। মাত্র পনেরো মিনিট উনত্রিশ সেকেন্ডে জিক্স পাজলের একশো আটটি খুঁটি সাজিয়ে বিশ্ব মানচিত্র তৈরি করে ওয়ার্ল্ড ওয়াইড বুক অব রেকর্ডসে নাম তুলে বিশ্ব রেকর্ড করল বেলপাহাড়ির সাড়ে ছ বছরের সংস্থিতা মাহাতো। এই খবর জানাজানি হতেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বহু মানুষ তাকে শুভেচ্ছা বার্তা ও অভিনন্দন জানিয়েছে এই ক্ষুদে শিশুকে। এই ক্ষুদে কন্যার রেকর্ডে খুশি এলাকাবাসী ও তার পরিবার। জানা গিয়েছে, সংস্থিতার পরিবার গত আঠাশে April world wide book of রেকর্ডসে ওয়েবসাইটে আবেদন পাঠায়। সমস্ত তথ্য প্রমাণ খতিয়ে দেখার পর গত দশই May world wide book of records এই কর্তৃপক্ষ ইমেল মারফত জানায় যে সংস্থিতার ওয়ার্ল্ড ওয়াইড বুক অব রেকর্ডসে নাম নথিভুক্ত হয়েছে। এই প্রতিভার জন্য সে বিশ্ব রেকর্ড করেছে। গত আঠাশে মে কুরিয়ার মারফত তার বাড়িতে এসে পৌঁছায় মেডেল, শংসাপত্র। অবশ্যই এই ধরনের বিভিন্ন প্রতিভার জন্য সংস্থিতা এর আগে Indian book of record, international book of record, Asia book of রেকর্ডসে জায়গা করে নিয়েছে।
সেই ছবি দেখতে পাচ্ছেন শিলদার twenty four into seven live Facebook পেজের পর্দায়।
আমি সংস্থিতা, আমি ফিফটিন মিনিটসের মধ্যে একশো আট piece wall map jigsaw puzzle complete করতে পেরেছি। এই জন্য আমি ওয়ার্ল্ড রেকর্ডটি করতে পেরেছি। আমি খুব খুশি হয়েছি। আমার বাবা মা ও পরিবার খুব খুশি হয়েছে। আগেও আমি India book of record, international book of record, Asia book of রেকর্ডেও নাম তুলতে পেরেছি। ধন্যবাদ।
মেয়ে সংস্থিতা আবার একটি ওয়ার্ল্ড রেকর্ড অ্যাচিভ করেছে। এবারে ওয়ার্ল্ড ওয়াইড বুক অব রেকর্ডের নাম তুলতে পেরেছে সংস্থিতা। সংস্থিতা এবারে ওয়ার্ল্ড ম্যাপ জিগসো পাজেল একশো আট পিস সলভ করেছে।
ফিফটিন মিনিট টোয়েন্টি নাইন সেকেন্ডের মধ্যে। এতেই এই রেকর্ডটি নথিভুক্ত হয়েছে। আমরা খুব খুশি হয়েছি এবং আমরা খুবই গর্ব অনুভব করছি। সংস্থিতা এভাবে এগিয়ে যাক, আপনারা সবাই আশীর্বাদ করুন সংস্থিতাকে, যাতে ও আরও অনেক দূর এগিয়ে যেতে পারে।
আমি খুব খুশি হয়েছি।
আমরা সবাই খুব হ্যাপি।